নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। ইন্ডিয়া পোস্ট gds online চুয়াল্লিশ হাজার দুশো আঠাশটি পদের এই বছর লাস্ট মেরিট লিস্ট প্রকাশ করলো। কিছুক্ষণ আগে এই লিস্টটি প্রকাশিত হয়েছে। আজকে সকালে ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম আজই তোমাদের সিক্স মেরিট লিস্ট আসবে। বন্ধুরা, তোমরা কিভাবে লিস্টটি দেখবে চলো দেখে নেওয়া যাক। এর জন্য বন্ধুরা তোমাদের প্রথমে আসতে হবে ক্যান্ডিডেট কর্নারের দিকে। এখানে স্ক্রল করলে বন্ধুরা তোমরা একটি অপশন দেখতে পাবে gds online engagement schedule July দু হাজার চব্বিশ শর্ট লিস্টেড ক্যান্ডিডেট। এখানে ক্লিক করবে বন্ধুরা। তারপর এটা স্ক্রল করতে করতে আসবে বন্ধুরা। এখানে স্ক্রল করলে তোমরা দেখতে পাবে রয়েছে লাস্টে ওয়েস্ট বেঙ্গল। এখানে ক্লিক করলে বন্ধুরা তোমরা দেখতে পাবে সাপ্লিমেন্টারি লিস্ট সিক্স। এখানে ক্লিক করলে তোমাদের রেজাল্টটি ডাউনলোড হয়ে যাবে। বন্ধুরা, এখানে যে যে ক্যান্ডিডেটের নাম সিলেক্ট হয়েছে তাদেরকে চোদ্দো এক দু হাজার পঁচিশ অর্থাৎ চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে ডকুমেন্ট ভেরিফিকেশনটা কমপ্লিট করে নিতে হবে। চলো দেখে নেওয়া যাক বন্ধুরা, এখানে কতগুলি শূন্য পদে এর লিস্ট জারি হয়েছে। আমরা আশা করেছিলাম খুবই সামান্য পরিমাণে লিস্ট জারি হবে, কিন্তু এখানে প্রচুর পরিমাণে লিস্ট জারি হয়েছে। যেমন দেখো বন্ধুরা, এখানে টোটাল লিস্ট রয়েছে একশো একানব্বই, একশো একানব্বই জনের লিস্ট এখানে প্রকাশিত হয়েছে। বন্ধুরা, এখানে যাদের নাম লিস্টে এসেছে তাদের এস এম এস বা ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। এরকম সমস্ত সরকারি চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা।